ওই খারাপ।
দাদা, আইনে এনে কি লিগা আইছুন?
ইনো খাড়াইছি যে কারণ আছে। ইন্দা সুন্দর সুন্দর আইটেম, কুচি কুচি মাল যা। একটা মাল যদি হাতে ধরতারি, তে ডাইরেক্ট সিনেমা জঙ্গল।
আইনে কি জানুন?
আর আমি 15 বছর রাজ করছি, 32টা সেরি নিচে উঠাই আমি।
এই এনো যে মজা মজা মাল আই
হ্যাঁ, তোরা এক কাম কর, এক লাইন ধরে খাড়িয়ে পড়, ইন্দা যে যাইবো তারই ধরবি।
আচ্ছা।
যেই যাও। যদি বেটা ধরো, তার বেটিরে কত উঠাই লইয়া। বুঝছো না? এটা আমার বুদ্ধি।
দিমাগ আছে না?
এটা তো দেখা যায় আকবর মস্তান, এটা তো আমার বেটি নিবো গা। চিন্তা করছো, আমার রাস্তাতে খাড়িয়ে রইছি, উপায় তো নাই। এখন যাই আমি কিবা বুদ্ধি তো একটা বাহারতে লাগবো। হ্যাঁ, একটা বুদ্ধি বাইরেছি, ল্যাংড়ার বাপ ধরে যাইতে থেকে।
এই, ল্যাংড়া মস্তান, যাই। ল্যাংড়া চুরে তো ধরিস না। এটা ল্যাংড়া মানুষ। যা। কাম যে কিছু ল্যাংড়া ধরে গেছে।
Bye bye.
চিনতো রে, দেখছস কিরম চালাক, আমার মতো মস্তানের সামনে তে ভঙ্গি ধরে গেছে গা।
আইনে তো দরবার দিছুন না।
হ্যাঁ, দরবার দিলেন না।
এটা আমার দোষটা আমারই। মোহন ল্যাংড়া, কানা, লুলা, কলতা মলতা, যা যাইবো সব ধরবো, সব বেটে উড়াই লইয়া।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
যেটা বুঝছেন, শেষ শেষ হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সব সিনেমা জঙ্গল ফেলবো।
আচ্ছা।
তুমি হেনে যাও আর তুই হেনে যাও। ব্যক্তিকে লুকা। দেখলে আমারে কইবে।
হ্যাঁ, হ্যাঁ।
আইতেছে নাকি?
হ্যাঁ, দাদা, দাদা, এই যে, এই যে, দুজন আইতেছে, এই যে দুজন আইতেছে, এই যে।
এ, তোর জাগার মাঝে সিধা দাগ দিয়া দিমু সিধা। খবর জানা না। র, ধর, ধর, পোস্ট খারাপ, পোস্ট খারাপ, পোস্ট খারাপ। আমার স্যার, আমি ধরবো।
আব্বার বাড়িতে যাইতাছি, অন্তত তোমার এনে মুরগি বাচ্চা দিছে না, একদম সুন্দর করে একবারে খায়, বুঝছো? হ্যাঁ, চলো। চলো, আমরা যাইতাছি, চলো।
কি আছে, আমরা তো
এক কাম হচ্ছে, চলো, বাচ্চা, মুরগি বাচ্চা বাচ্চা থই দিছে, চলো, খায় সুন্দর, আমরা বেড়াই সেড়াই, চলো।
চলো।
হ্যাঁ, আমি ধর, ধর, ধর।
এই, এই, কি চাই না, হ্যাঁ? আনে কি চাই? ও।
এই, আওয়াজ তলে করে কথা কও।
হ্যাঁ, তা ছাড়ুন না, শরীরটা ছাড়ুন।
এই, না, আর ধর।
আচ্ছা, শরীরটা ছাড়ুন, শরীরটা ছাড়ুন।
এই রাস্তাটা যেই যাও, বেটি লইয়া যাইতারে না। এনো কিনতে গেলে বেটি থইয়া যেতে লাগবো। আমার নাম কি জানোস না নাই?
ও, আমার নাম হইলো, নামে তো আমি চিনছি। নামে তো শুনছি।
আমার বাসন দেখে লো।
নামে তো শুনছি, ও, তো এক কাম হইছে, শুনুন।
এর লিগা বালাতনে বেটি থইয়া থাকা।
এই কাম করুন না তে, এক কাম করুন, শুনুন। আমার বেটি আইনার ছাইরা দেন, আইনার যদি কেউ টাকা পয়সা কিছু লাগে, লাগে আইনা টাকা পয়সা
তুই যদি 50 লাখও দেস, তো তুই বেটি লইয়া বাইর যাইতে না।
আমি সব কিছু বেচা বিক্রি কইরা আইনার লাগে সারা টাকা আইনার যত টাকা পয়সা লাগে সব কিছু আমি দিয়ে দেন।
কি দিবে তুই? কোনো টাকা লাগে না, আমার বেটি কিছু লাগে না, তোর বেটি লাগে।
ছাইরা দেন, আমরা ছাইরা
এই রাস্তাটা কোনো বেটি যেত না। আমি এইমাত্র 152টা বেটি আমি উড়াই নিছি। ওই, বন্দুকটা বাহার শুট কর।
ও জান কই গেছুন? চালাই বাঁচান আমারে।
হ্যাঁ, লো, লই যা।
বাঁচান আমারে, কেডা কই আছুন?
যাই হোক, আল্লাহ আমার, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে বহুত বাঁচাইছে জানটা। যাই হোক, ওখানে 14 বছর ধরে যে হেরালে সংসার করতাছি, বাঁচছি। আমার কোনো একটা কথা শুনে না, কোনো একটা কাম আমারে করে না, সারা কাম আমি করি, থাল বাসনটা পর্যন্ত আমারে ধোয়াইছে। বুঝছেন? যাই হোক, জানটা বাঁচছে। ওখানে মস্তান, আকবর যে মস্তান, হেরায় ওখানে হে বুকুক লে হেরা, আমি বেঁচেছি।
হাই দোস্ত, দুই নান্নারা যা যা ভিডিওটা দেখছুন, ঘরের বেড়ারে যদি বেটে নান্নারা এবার কেউ জ্বালান, তো লাস্টে দেখছুন নান্নারা, এই বেড়া বাধ্যতামূলক মস্তানে আতো তুলে দিতে হইছে। এলে আন্নারা কেউই ঘরের বেড়ারে দেয় বাসন মরাইন না যায়, তা আন্নারা দশা এরম হইব। আর যদি ভিডিওর মধ্যে কোনো ভুল হইছে, তা আমরা মাফ করে দেন যে, আর ভিডিওটা আমরা শেয়ার আর কমেন্ট করুন যে, আর এ করুন যে, সাপোর্ট করুন যদি, তা আমরা আরো ভালো ভালো ভিডিও দিবার চেষ্টা করবো ইনশাল্লাহ।